ভাই রে ভাই, প্রাসাদ থাকা সত্ত্বেও কেন কাতারে বাড়ি কিনলেন সাইফ আলী খান? পতৌদি পরিবারের নবাব বলিউড অভিনেতা সাইফ আলী খান মুম্বাইয়ের ব্যস্ত জীবন যখন দমবন্ধ হয়ে ওঠে, ঠিক তখনই ছুটে গেলেন দোহায়। গ্ল্যামর জগৎ থেকে দূরে একটু শান্তির খোঁজে তিনি পাড়ি জমালেন নিজের কেনা নতুন বাড়িতে। সম্প্রতি সেই রাজকীয় বাড়ির অন্দরমহল ভক্তদের ঘুরিয়ে দেখালেন অভিনেতা। মুম্বাইয়ের বান্দ্রায় বিলাসবহুল ফ্ল্যাট কিংবা পৈতৃক সূত্রে পাওয়া বিশাল পতৌদি প্যালেস থাকা সত্ত্বেও কেন কাতারে নতুন বাড়ি? সম্প্রতি একটি গণমাধ্যমের এমন প্রশ্নের উত্তরে সাইফ আলী বলেন, এ বাড়িটি দারুণ শান্ত আর নিভৃত। মুম্বাইয়ের রাস্তায় বের হলেই পাপারাজ্জিদের ভিড়, কিন্তু দোহার এ বাড়িতে গোপনীয়তা বজায় থাকে 16 আনা। এখানে নিজের মতো করে চিন্তা করা যায়, কাজের চাপ থেকে ছুটি মেলে সহজেই বলে জানান সাইফ। অভিনেতার চোখ ধাঁধানো অন্দরসজ্জা। নতুন এ ডুপ্লেক্স ভবনের সাজসজ্জায় রয়েছে আভিজাত্যের ছোঁয়া। বাড়ির সদর দরজা খুললেই দেখা যায় বিশাল এক ব্যালকনি, যেখানে রাখা আছে আরাম কেদারা। সেখান থেকেই দিগন্তজোড়া সূর্যাস্ত উপভোগ করেন বলি অভিনেতা। সামনেই স্বচ্ছ জলরাশির বিশাল সুইমিং পুল। ঘরের দেয়ালগুলোতে ব্যবহার করা হয়েছে হালকা শান্ত রং আর স্বচ্ছ পর্দা, যা ঘরকে আরও স্নিগ্ধ করে তুলেছে। পড়াশোনা আর শরীরচর্চায় সময় পার। বই পড়তে দারুণ ভালোবাসেন সাইফ আলী খান। শোবার ঘরের জানালার পাশেই রাখা আছে একটি ছোট সোফার ও ল্যাম্প। অলস দুপুরে বই হাতে ওই সোফায় বসে সময় কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করেন তিনি। তবে বিলাসিতার পাশাপাশি ফিটনেসেও কোনো ছাড় দেন না অভিনেতা। এ ভবনের নিচেই রয়েছে অত্যাধুনিক জিমনেজিয়াম, যেখানে নিয়ম করে প্রতিদিন শরীরচর্চা করেন অভিনেতা।